আমার বাইরে নাই ইমাম সাহেব মক্কাকে পিছা মুড়ে রাইকা পূর্ব দিকে হয় খুতবা দেয়, আর আমরা সবাই মক্কা মুখে হই। আমার জিজ্ঞাসা, আলেম সাহেব তুমি এত বোঝো এত জানো, তুমি কেন কাবাকে পিছনে রাইকা পূব মুখে হয় খুতবা দাও? আর কারণটা কি, আর হাকিকতটা কি?
হ্যাঁ।
আর সব ঘরের চার কোনা কি বাবা? সব ঘরের কিন্তু চারটে কোনা, মসজিদ ঘরের কেন ছয় কোনা? কে চার কোনা হলে ঘরে নামাজ হবে না? আমার জিজ্ঞাসা থাকলো, সব ঘরের চার কোনা, মসজিদ ঘরের কেন ছয় কোনা? এ মসজিদ ঘরের কোনা কয়টা?
আমি ফতোয়া দিচ্ছি, কেউ চ্যালেঞ্জ করতে চাইলে প্রকাশ্যে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে আমরা রাজি আছি। সেটা হলো বাউল সম্প্রদায় দলগতভাবে ইমানদার না, ওদেরকে জেনে বুঝে, ওদের আকীদা বিশ্বাসের ব্যাপারে জেনে বুঝে কেউ ইমানদার মনে করলে তার ইমানও থাকবে না। দুই পয়সার বাউলের ঘরের বাউল, আরবিতে বাউল শব্দের অর্থ হলো পেশাব, তাই না? আরবিতে বাউল শব্দের অর্থ পেশাব, আর বাংলায় বাউল শব্দটা এসেছে সংস্কৃত ভাষার বাতুল শব্দ থেকে। বাতুল, বাতুল মানে হলো পাগল বা উন্মাদ। তো শব্দটা এসেছেই বাতুল থেকে। তা আমার আর কি ব্যাখ্যা করা লাগবে? ওরা যারা নিজেরাই নিজেদের নাম রাখে পাগলা, আমি ওদেরকে ভালো বলি কিভাবে? হ্যাঁ, পাগলা তো থাকবে পাগলা গারদে, ওরা সমাজে এসে বিশৃঙ্খলা করে কিভাবে? যার যেখানে থাকা দরকার সেখানে থাকলে তো আর ঝামেলা হয় না, যার যেখানে থাকার কথা না ওইখানে গিয়ে হাজির হলেই তো ঝামেলা হতে থাকবে। অনেকে ভাবে এগুলো মনে হয় বিচ্ছিন্ন ঘটনা, হ্যাঁ একদিন সুযোগ পেয়েছে মনে হয় বলতে গিয়ে বলতে গিয়ে মনে হয় মুখ দিয়ে বের হয়েছে। না রে ভাই, এরকম যদি কেউ এই বাউলদের ব্যাপারে ভাবে, ও আসলে বাউল চেনেই নাই, এই সম্প্রদায়টার ব্যাপারে কোনো ধরনের ধারণাই নাই। ওরা আল্লাহর শানে, নবীর শানে, কোরআনের শানে বেয়াদবি করাটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। বেয়াদবি করতে করতে রন্ধে রন্ধে এমনভাবে বেয়াদবি মিশে গেছে, এখন আর বেয়াদবি করতে বিবেকেও বা দেখেন মাইকের সামনে কথাগুলো যখন বলছে, নাউজুবিল্লাহ, কি কি শব্দ আল্লাহর শানে উচ্চারণ করছে। আল্লাহ নাকি এক মুখে বহু কথা বলে, ওনাকে আল্লাহর কথার গোয়া কোনটা আগা কোনটা এটাও খুঁজে পায় না, এই শব্দ বলেছে। এমনকি যে এক মুখে এত কথা বলে ওইটারে কি মুখ না, নাউজুবিল্লাহ, মানুষের নিতম্ব যে শব্দটা, ওই শব্দটা আমার মুখে আনতেও বিবেকে বাজছে, ওইটা বলে। এই যে যুক্তিটা দিল আল্লাহর শানে, নাউজুবিল্লাহ, আপনি কি ভেবেছেন জীবনে প্রথম দিন প্রথমবারের মতো এখানে বেয়াদবি করেছে? না রে ভাই, এত সহজ না বেয়াদবি করা, এত সহজ না বেয়াদবি করা। এই যে আপনারা আমার সামনে হাজার হাজার মানুষ আছেন, আমি যদি বসিয়ে দিই মাইকের সামনে যে বেশি লাগবে না, আমি তো 1 ঘন্টা ওয়াজ করি, আপনি নয়তো 10টা মিনিট ওয়াজ করেন, বসায় দেই না এখানে কয়জন কথা বলতে পারবেন? কেন আপনি গল্প করতে পারেন না? আপনি দুই চারটা আয়াত হাদিস জানেন না? আপনি বিভিন্ন সময় আলাপ আলোচনা করেন না? সব ঠিক আছে, কিন্তু এখানে আসলে কেন কথা আসবে না? বলবেন হুজুর অভ্যাস নাই। আরে ওই বেয়াদবগুলো এই হারে বেয়াদবি করে, এমন না আগে কখনো বেয়াদবি করে নাই, একদিনে মাইক পেয়ে ক্যামেরার সামনে এভাবে প্রকাশ্যে বেয়াদবি করেছে না, এভাবে প্রকাশ্যে আসবেও না। ওর মাথায় ওর বিবেকে বাধা দিবে, হাজারবার চিন্তা হবে পাবলিক কি বলবে, তাওহীদ জনতার প্রতিক্রিয়া কি দেখাবে। লেকিন বাস্তবতা হলো বেয়াদবি করতে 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 এটা দিলের মধ্যে এমন ভাবে মোহর পড়ে গিয়েছে, এই বেয়াদবের জাত বেয়াদবি করতে পারাটাকে ইবাদত বানিয়ে ফেলেছে।
এজন্য ওদের যদি আপনি 100টা গান নিয়ে বসেন, দেখবেন এর মধ্যে না হলেও 30-40টার মধ্যে নিকৃষ্ট পর্যায়ের বেয়াদবি আছে। দেখেন না, ও নাচবে, আরে তুই নাচ, তোরে কে না করেছে? লা ইকরাহা ফিদ্দিন, আমরা তো জোর কইরা পিটায় পিটায় তোরে মুসলমান বানাচ্ছি না, জোর কইরা পিটায় তোরে হুজুর বানানোর চেষ্টা চালাচ্ছি না। তুই নাচবি, আল্লাহ তোর জন্য এর জন্য ধরবে, আল্লাহর কাছে হিসাব দিবি। লেকিন ওর নাচের পক্ষে দলিল দেওয়ার চেষ্টা করছে কোরআনের সূরায়ে নাস থেকে। আল্লাহ নাকি ওরা নাচতে বলেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। মানে কোন পর্যায়ের বেয়াদবি আপনি চিন্তা করতে পারেন? নাচ তো আরবি শব্দ, কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে, বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আরবিতে নাচ মানে মানুষ, আর বাংলায় নাচ মানে হলো নাচানাচি নৃত্য। কই বাংলা আর কই আরবি? শব্দ নিবে এক ভাষা থেকে, ব্যাখ্যা করবে আরেক ভাষা দিয়ে। এইটারে ফাইজলামি না বললে ফাইজলামি কারে বলে? আচ্ছা, ওই যে ওই ব্যাখ্যাটা করলো, ওর সামনে কি 10-20টা লোক অন্তত ছিল না? বাউল গান শুনতে লোক যায় না? 10-20টা লোক অন্তত ছিল না? ওরা জুতার বাড়ি দিল না কেন? ওরা জুতার বাড়ি দিল না কেন? আরে মাহফিলেও যদি কোনো হুজুর আল্লাহরে নিয়ে নবীরা নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেয়, পাবলিক ওই হুজুরে ছাড়বে? যত বড় হুজুর হোক ছাড়বে? আমাকে বলেন, প্রশ্নই তো আসে না। তাহলে সেখানে ও দুই পয়সার বাউল, ও যে মাইকের সামনে সূরায়ে নাস নিয়ে যে কথাগুলো বলল, একটা লোকের রক্তে কেন আগুন জ্বললো না? একটা মানুষ কেন প্রতিবাদ করলো না? একটা মানুষ কেন সেদিন ওকে ওর প্রাপ্য বুঝিয়ে দিল না? তার মানে ওই যে আগেই বলেছি, এই জাতটাই এতটা নিকৃষ্ট যারা বেয়াদবিকে ইবাদত বানিয়ে ফেলেছে। অনেকে মনে করে বাউলরাও মনে হয় মুসলমান, কারণ মুখে তো দাড়ি দেখা যায়। বাউলরাও মনে হয় মুসলমান, গায়ে তো মাঝে মাঝে পাঞ্জাবি দেখা যায়। আরে ভাই, মুখে দাড়ি থাকলেই যদি লোকে মুসলমান হয়, রবীন্দ্রনাথ ঠাকুর মুসলমান না কেন? গায়ে পাঞ্জাবি থাকলেই যদি মুসলমান হয়, নরেন্দ্র মোদী মুসলমান না কেন? পোশাক আর মুখ দেখেই তো কাউকে ইমানদার আর বেঈমান ভাবার সুযোগ নাই। আমার নবীর জামানায় মক্কার মুশরিকদের মুখে দাড়ি ছিল না। এই জামানায় আরবের মধ্যে যারা চূড়ান্ত পর্যায়ে নিকৃষ্টতা করে, ওদের গায়েও ইয়া লম্বা লম্বা জুব্বা দেখা যায় না? তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এ জাহেরি লেবাস কিছু না, বাহ্যিক ফলে, বাহ্যিকটা বিষয় না, মূল যে ফলটা আছে সেই ফলটা থেকেই তো বের হবে পরিচয়। এ বাউল জাতটাই বের হয়েছে এমন জগা খিচুড়ি মার্কা আদর্শ থেকে। এক চামচ ইসলাম, 2 চামচ ব্রাহ্মণ্যবাদ, হিন্দুদের কিছু আদর্শ, 3 চামচ হলো যোগ সাধনা, 4 চামচ হলো এই রকম পৃথিবীর বিভিন্ন জায়গার এক এক জায়গার সমষ্টি, আর বাকি নিজেদের ভেতরে নফসানি, খায়েশাত, শয়তানি সব মিলায়া একটা জগা খিচুড়ি, ওইটার নামই হলো বাউলবাদ। এটা না ইসলাম, না হিন্দু ধর্ম, না বৌদ্ধ ধর্ম, না অন্য কোনো ধর্ম, বরঞ্চ এটা নিজেই একটা ধর্ম। বাউলবাদ এটা জাস্ট কোনো মতবাদ না, বাউলবাদ নিজেই একটা ধর্ম।